ইনফিনিক্স নোট ফোরটির কথা মনে আছে? বেশ জনপ্রিয়তা পেয়েছিল বাংলাদেশ মার্কেটের, সুন্দর design, wireless charging system support করে, সব কিছু মিলে বেশ গোছানো একটা প্যাকেজ। বাট দামটা অনেকের কাছে হয়তো হাতের নাগালের বাইরে ছিল। ওটার দাম ছিল কত? তেত্রিশ হাজারের আশেপাশে। কিন্তু সেম কনফিগারেশনে যদি ইনফিনিক্সেরই একটা ডিভাইস পাওয়া যায় কম দামে, তাহলে কেমন হয়? Infinix Note forty S finally Bangladesh মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেল এবং বলতে পারেন একদম বড় ভাইয়ের মতো সেম টু সেম, কিন্তু দামে কম। হ্যাঁ, কিছু জায়গায় তো কস্ট কাটিং করছেই, সেই কোন কোন জায়গা এবং এইটার রেজাল্ট কি একই রকম কিনা, চলেন সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করি। Infinix Note forty S Bangladesh মার্কেটে একটি ভ্যারিয়েন্ট লঞ্চ করা হয়, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, দাম রেখেছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, ডিভাইসটা বলতে পারেন ডিজাইনের দিক থেকে আগেরটার মতো প্রায় লাগে যখন কিনা আপনি এর কেসে রাখবেন, বাট কেস থেকে খুলে ফেললে এটা কিছুটা ডিফারেন্ট ডিজাইনের অবশ্যই, বাট স্লিম ফোন এবং কার্ভ ডিসপ্লে আছে এখানেও। এবং ডিসপ্লেটা আগেরটার আর এটা ডিসপ্লে, মানে নোট ফোরটি আর এটা ডিসপ্লে আমার মনে হয় না আলাদা কিছু, সেম ডিসপ্লে যতদূর সম্ভব দিয়ে রাখছে আর কি। ফোনের ওজন মাত্র ওয়ান সেভেন্টি সিক্স গ্রাম, পাওয়া যায় দুইটা কালার ভ্যারিয়েন্টে, অবসিডিয়ান ব্ল্যাক এবং ভিন্টেজ গ্রিন। হয়তো গ্রিন কালারটা অনেকের কাছে বেশি ভালো লাগতে পারে, এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। পোর্টস অ্যান্ড বাটনে আমরা three point five millimeter headphone জ্যাকটা পাইনি, তবে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা পেয়েছি। বেশ পাতলা ফোন, এখানে চাইলেও three point five millimeter headphone জ্যাকটা দিতে পারতো না। অলরাইট, ডিসপ্লেটা এই ফোনের মেইন কেন্দ্রবিন্দু বা মেইন আকর্ষণীয় বিন্দু বলতে পারেন, এবং সেখানে আমরা দেখতে পাই একটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের এলটিপিএস অ্যামোলেড প্যানেল রয়েছে। এর size six point seven eight inch, বেশ বড় সড়ো লম্বাটে শেপের ডিসপ্লে, তেরোশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এইটা। Ninety three point eighty percent screen to body রেশিওর এই ডিসপ্লের পাঞ্চহোল কাটআউটটা টপ সেন্টারে আছে, যেটা খুব একটা বড় না, বেশ ছোটোখাটোর মধ্যেই থাকে। আর এখানে আমরা পাচ্ছি hundred twenty hertz high refresh rate. আমাদের টেস্টিংয়ে দেখলাম সেটা পারফেক্টলি ওয়ার্ক করছে এবং ম্যাক্সিমাম অ্যাপের ক্ষেত্রে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ দিচ্ছিল, কিছু কিছু ক্ষেত্রে এটা নাইনটি হার্টজে লক হচ্ছিল। অন্যদিকে D C I P three white colour gamut পাচ্ছেন, আর সব মিলে বলতে পারেন এটার ভিউটাও বেশ ভালো লাগবে, কারণ একে তো ওই যে কার্ভড ফোন, কার্ভড ফোনগুলোর সাইড এরিয়াগুলো একটু কম চোখে বাঁধে, আর অন্যদিকে পাঁচল ছোট আছে, ন্যারো চিন, যে কারণে দেখে মোটামুটি ভালোই লাগবে। তো এই ফোনটা ব্যবহার করতে গিয়ে রেগুলার ইউসেজে আমরা মিসটাচজনিত প্রবলেম ফেস করিনি। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটার পজিশনটা অনেকের কাছে একটু নিচ দিকে লাগতে পারে, এটা ফাস্ট এবং অ্যাকুরেট। আর তেরোশো নিট পিক ব্রাইটনেস, যা দিয়ে আউটডোরে ঠিকঠাকভাবে চালানোর উপযোগী এই স্মার্টফোন। শুরুতে যেমনটা বলছিলাম, একদম নোট ফোরটির মতো কিছু দিয়ে আসছে এই ডিভাইস। তো দেখুন ডিসপ্লেটা কিন্তু একদম সেম ওরকমটাই। এবার যদি পারফরমেন্সে হাত দিই, সেখানে আমরা দেখতে পাই মিডিয়াটেকের ইউজি নাইনটি নাইন আলটিমেট রয়েছে, যাও কিন্তু নোট ফোরটিতে আমরা পেয়েছিলাম। সো পারফরমেন্স সেকশনও সিমিলার। আবার এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B storage রয়েছে, এলপিডিডিআর ফোর এক্সের র্যাম এবং ইউএফএস টু পয়েন্ট টু হলো গিয়ে স্টোরেজ টাইপ। আর এটা রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিন এক্সওএস ফোরটিনে। সো এই জায়গাটাও আমরা সেম দেখছি। আর এই প্রসেসর নিয়ে নতুন করে তো বলার কিছু নেই, খুব ভালো করেই জানেন এটার পারফরমেন্স কেমন। মোটামুটি কেপেবল একটা প্রসেসর, যখন কিনা আমরা twenty five K around twenty five কেতে কিনি, তখন এটাকে ডিসেন্ট বা এই প্রাইস পয়েন্টের অফিসিয়াল প্রসেসর হিসেবে এখন পর্যন্ত স্ট্যান্ডার্ড হিসেবে ধরে নেওয়া যায়। বাট এই সময়ের পরে গিয়ে আমার মনে হয় না এখানে আর এই সেম প্রসেসর রাখা উচিত, অ্যাটলিস্ট নতুন কিছুর দিকে যাওয়া উচিত। প্রত্যেকটা কোম্পানিকে আমি সেই রিকোয়েস্ট করবো, আর একটু বেটার কোনো চিপ আপনারা নিশ্চয়ই দিবেন, এমনকি ফাইভ জি ইনক্লুড করতে পারেন ডিমেনসিটি সিরিজের কোনো এসওসি দিয়ে। তো রেগুলার টাস্ক এই স্মার্টফোনটা কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে, যেমনটা কিনা নোট ফোরটির ক্ষেত্রেও আমরা দেখতাম। এখন কারেন্ট গেল, তো ওই সময় হঠাৎ করে কারেন্ট চলে গেল, মানে ইদানিং এত বেশি কারেন্ট যাওয়া শুরু হয়েছে।
এনিওয়ে, তো একটা পঁচিশ ছাব্বিশ হাজার টাকার স্মার্টফোনের থেকে আমরা যতটুকু এক্সপেকটেশন রাখি রেগুলার টাস্কের ক্ষেত্রে, ওইটুকু এটা ডেলিভার করতে পারছে, সমস্যা হয় নাই। যেমন app open close time decent আছে, খুব বেশি ফাস্টার আমি বলবো না, বাট খুব বেশি ডিলেও লক্ষ্য করিনি। আমাদের কাছে এই ডিভাইসটা আছে পনেরো দিন প্লাস, হ্যাঁ পনেরো সতেরো দিনের মতো এরকম হবে আর কি। তো তাতে করে রেগুলার যে টাস্কগুলো আমরা করছিলাম, সোশ্যাল মিডিয়া অ্যাপ চালানো, গেম টেম খেলা, ছবি তোলা, ভিডিও করা, এই যে এই জাতীয় কাজগুলো, সেগুলো সামলাতে গিয়ে কিন্তু এই ফোনটা কখনো সমস্যায় পড়েনি। লাইক কী সমস্যা হতে পারে, হ্যাং করতে পারে, মাইক্রোস্টাটার দেখা দিতে পারে, অনেক সময় দেখা যায় যে টাচে কাজ করতেছে না, জ্বলতেছে বাট টাচে কাজ করছে না, এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু আমরা এটা ফেস করিনি। এমনকি আমার কাছে একদম মনে হয়নি যে আমি ওই নোট ফোরটি চালাচ্ছি নাকি নোট ফোরটি এস, সেম টাইপের রেজাল্টই আমার কাছে মনে হচ্ছিল। প্লাস মাল্টিটাস্কিংও ভালো রেজাল্টই দেয়, এইট জিবি র্যাম আছে, মোটামুটি বলতে পারেন র্যাম ম্যানেজমেন্ট ভালোই। যদি আপনি সাত আটটা অ্যাপ্লিকেশন নিয়েও কাজ করেন যেগুলো একটু ভারী টাইপের, তাতেও দেখবেন যে এটা হ্যান্ডেল করতে পারছে আর কি, ব্যাকগ্রাউন্ডে বেশ কিছুক্ষণ রেখে ইজিলি কাজ করা যাচ্ছে। আর এই যে টাস্কিংগুলো যখন করছেন এই টাইমে কিন্তু ওভার হিটিং আমরা লক্ষ্য করি নাই ডে টু ডে টাস্কে। গেমিংয়ের সময় কিছুটা গরম হয়, লাইক আমরা যেমন এটা দেখেছিলাম পাবজি, পাবজির ক্ষেত্রে এইচডি হাই ফ্রেম রেটে প্লে করছিলাম, সর্বোচ্চ সেটিংসে দেখছিলাম এই ফোনটা লং রানে গিয়ে স্টেবিলিটি কিছুটা ছেড়ে দেয়, সেক্ষেত্রে ফ্রেম রেটটা ওঠানামা করে, তবে খুব বেশি স্ট্যাটার বা হ্যাং করে বা ল্যাগ করে এই প্রবলেমগুলো কিন্তু খুব একটা ফেস করিনি। বাট যেমনটা হয় লাইক চল্লিশ মিনিটের মতো গেম খেলছেন, অ্যাকশন মোমেন্টেও আছেন, তখন হালকা যে ওয়ার্ম হয়ে থাকে ওই টাইমটাতে একটু ল্যাগে, একটু চপি টাইপের ফিল আপনার কাছে লাগতে পারে। একটু লোয়ার সেটিংসে খেললে আবার ভালো রেজাল্ট দেয়। পাবজির তুলনায় ফ্রি ফায়ারে কিন্তু বেটার রেজাল্ট পেয়েছি, সব কিছু অন রেখে হাইয়েস্ট সেটিংসে দেখছিলাম প্লেয়েবল রেজাল্ট দিচ্ছে, এবং লং রানেও পাবজির মতো অতটা গরম হয় নাই। পাবজির ক্ষেত্রে এটা প্রায় আটত্রিশ উনচল্লিশের মতো গরম হচ্ছিল আর কি সর্বোচ্চ, এর বেশি গরম হয় নাই অবশ্য। কল অফ ডিউটি মোবাইলেও ভালো রেজাল্ট দিয়েছে, ইভেন সেখানে গ্রাফিক্সগুলো ভালো পাচ্ছিলাম, যেহেতু এর ডিসপ্লেটার আউটপুট বেশ ভালোই। পারফরমেন্স সেকশনে ওটাই বলা যায় as a official device decent একটা পারফরমেন্স আপনারা আশা রাখতে পারেন এর থেকে। রিয়ারে তিনটা শুটার আছে, তবে মেইন শুটারটাই কাজের, একশো আট মেগাপিক্সেল, এর পাশাপাশি ওই যে টু মেগাপিক্সেলের ম্যাক্রো আছে, সহকারী সেন্সর, অক্সিলারি সেন্সর এরকম, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টিন মেগাপিক্সেলের। আমরা মিস করি একটা আলট্রা ওয়াইড, আমাদের এতগুলো লেন্স না হলেও চলে, দুইটা লেন্স দিয়ে একটা আলট্রা ওয়াইড একটা মেইন ক্যামেরা রাখলে এই জিনিসটা আরও বেশি কাজের হয়, তো ওরকম কিছু থাকলে খুব ভালো হতো। আর ইনফিনিক্সকে ইনফিনিক্সের ফোনের রিভিউতে আমি বরাবরই বলে আসছি ওদের ক্যামেরায় আরেকটু ইমপ্রুভমেন্ট দরকার। এটার ক্ষেত্রেও বিভিন্ন সিনারিতে ছবি তোলার পর আমার কাছে ওটাই মনে হয়েছে। তো এটার ক্ষেত্রে যেমনটা দেখছি আমরা, কালারটা একটু বেশি বুস্টেড দিচ্ছে, যেটা আনন্যাচারাল লাগছে অনেকটাই, অনেক কাছে আবার এমন কালার ভালোও লাগতে পারে। আর ডিটেলের বেশ কিছুটা অভাব আছে, ছবিগুলো একটু সফট টাইপের লাগছিল, একই সাথে যখন হেভি এক্সপোজার পড়ছিল ছবিতে ব্যাকগ্রাউন্ডে, সেটা কন্ট্রোল করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছিল এই স্মার্টফোন। কিছু কিছু ক্ষেত্রে আবার কন্ট্রাস্টি টাইপের ছবি দিচ্ছিল, মানে খুব একটা স্টেবল পারফরমেন্স আমার মনে হয়নি। ছবির ক্ষেত্রে মনে হচ্ছিল যে এক এক রকম লাইটিং সিনারিওতে গিয়ে ও একটু হিমশিম খেয়ে যাচ্ছে সেগুলো প্রসেস করতে যেন। আবার লো লাইট এরিয়াতে কন্ট্রাস্টের পরিমাণ অনেক বেশি বাড়িয়ে দেখায়। এরপরে যদি আপনি নাইট মোড অন করে নেন কিছুটা বেটার করার ট্রাই করে, তবে হেভি এক্সপোজার এরিয়াগুলো সেগুলো খুব একটা ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিল না। একশো আট মেগাপিক্সেল শুনতে অনেক বড় শোনা যায়, অনেক দারুণ মনে হয়, তবে রেজাল্ট আসলে তেমনটা ছিল না। ইভেন আমার মনে হয়েছে এইটার তুলনায় নোট ফোরটির রেজাল্ট আরও কিছুটা বেটার। আছে পোর্ট্রেট মোড, এজ ডিটেকশনে চুল টুল এরিয়াগুলো, এই যে এখানে চুল এই যে এরকম যদি থাকে সেই ক্ষেত্রে ওই সমস্ত জায়গাগুলো একটু মিসম্যাচ করে। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা খুব একটা আর্টিফিশিয়াল লাগেনি, ওটা ন্যাচারাল লাগছে।
আর হলো গিয়ে এর যে ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এইটা একটু ওয়ার্মের দিকে টোন দেয়, যেমনটা আমরা ম্যাক্সিমাম ক্যামেরায় দেখি, ম্যাক্সিমাম ফোন ক্যামেরায় দেখি, প্লাস একটু ফেসটাকে একটু স্মুথ করে দেয় আর কি। তবে ট্রাই করে কি পরে একটু এক্সট্রা শার্পেনিং অ্যাড করার জন্য, যেটা কিছুটা আর্টিফিশিয়াল লাগতে পারে অনেকের কাছে। লো লাইটে একটু সফট হয় ছবি। ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএসে। ভিডিওর ক্ষেত্রে স্টেবিলিটির অভাব বোধ করবেন, বেশ শেকি শেকি আসবে। আর এক্সপোজার ব্যালেন্সও বেশ ভালো রকমের একটা টাইম নেয়। এখানে কিছুটা ইস্যু আছে, কিছুটা জিটারিংও পাচ্ছিলাম আর কি। সো ভিডিওর জন্য খুব একটা ভালো কিছু হচ্ছে না। এই ফোনটার ক্যামেরাতে ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, তবে ভালোর বিষয় আছে স্টেরিও স্পিকার। যারা মিডিয়া কনজাম্পশন করেন, ক্যামেরা মোটামুটি হলেও চলবে, বাট ভিডিও দেখা চাই এবং ভালো একটা সাউন্ড কোয়ালিটি চাই, তাদের জন্য সুখবর, দু সাইড থেকে সাউন্ড পাচ্ছেন এবং মোটামুটি ব্যালেন্স টাইপের। এটা একটু লাউড, তবে সাউন্ড ক্লিয়ার, ফুল ভলিউমে আমি এর থেকে ডিস্টরশন পাইনি, বেশ ভালো সাউন্ড কোয়ালিটি। আর ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে, প্রয়োজনীয় সেন্সরসগুলো ঠিকঠাক আছে এবং সেগুলো ঠিকভাবে কাজ করছে। আর শুরুতে তো বলছিলাম থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন একটা নাই, ওটা নাই। ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি আছে, থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে পেয়ে যাচ্ছেন এবং এইটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে। তবে নোট ফোরটির সাথে আমরা কিন্তু একটা ওয়্যারলেস চার্জারও ফ্রিতেই পাচ্ছিলাম, দুইটা চার্জার ছিল ওটার সাথে। বাট এবার আপনাকে একটা আলাদা করে চার্জার কিনে নিতে হবে থার্ড পার্টির, বা ওদের নিজেদেরই চার্জার আছে, আপনি চাইলে সেটাও কিনতে পারেন। আমি সাজেশন করবো ওদের নিজেদেরটা কিনে নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে ফোনের সাথে ভালোভাবে সিঙ্ক করবে আর কি, বা ভালো হবে হয়তো। এখন ব্যাটারি ব্যাকআপ ভালো দিচ্ছে এই ডিভাইস, যেমন একদিন প্লাস টাইম ইজিলি চালানো যায়, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ অন থাকলেও সমস্যা হয় না। আর থার্টি থ্রি ওয়াট এটাকে স্ট্যান্ডার্ড হিসেবে মানতেই হয় এরকম প্রাইস পয়েন্টের বিবেচনায়। অন্যদিকে কমতি হলো ওয়্যারলেস চার্জারটা আপনি সাথে পাচ্ছেন না আর কি, এই কারণে তো দামও কম, এটাও তো হিসাব করতে হবে, দাম তো অনেকটাই কম ওটার তুলনায়। সো যদি আপনার দরকার হয় ওয়্যারলেস চার্জার ডেফিনেটলি কিনে নেবেন, না দরকার হলে নাই। এখন দেখুন, আপনার বাজেট যদি একটু কম হয়, আপনার পছন্দের লিস্টে ছিল ইনফিনিক্স নোট ফোরটি, বাট অতটা বাড়াতে পারছেন না, কিন্তু আপনার চার পাঁচ হাজার টাকা কম আছে, ওরকম টাইপের এই কনফিগারেশন হলে চলে এবং ওরকম একটা ডিসপ্লে দরকার, ওয়্যারলেস চার্জিং সিস্টেম থাকলে ভালো, ভবিষ্যতে আমি কিনে নিতে পারবো, সেক্ষেত্রে আপনি এই ডিভাইসটাকে কিন্তু দেখতে পারেন ওইটার বদলে, যদি বাজেট কম হয়ে থাকে। আর অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ কে বাজেটে বেশ কিছু স্মার্টফোন আছে, তাদের সাথে কম্পেয়ার করতে গেলে এটা ম্যাক্সিমাম জায়গায় স্ট্যান্ড আউট করবে, তবে ক্যামেরাতে আরেকটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল আর কি, ওই জায়গায় একটু কমতি আছে। That's it. আপনাদের কাছে এই ডিভাইস কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমি অসুস্থ, দোয়া করবেন। Bye bye.